গুড মর্নিং সকলকে, আশা করছি খুব ভালো রয়েছে সকলে, আমরাও খুব ভালো রয়েছি। তো কালকে তো জামাই ষষ্ঠী একদম জমে ক্ষীর হয়ে গেছিলো। তো আমাদের কালকে জানো তো বাবা কোথাও নিয়ে যায়নি। আমি তোমাদের বললাম বড় মুখ করে যে বাবা কোথাও নিয়ে যাবে। তো বিছানা গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এক ভিডিও শ্যুট করি এখন সকালবেলা উঠেই। তো আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, তো শ্যুট করা হয়ে গেছে, তারপরেই Amader Jiban শুরু করলাম ব্লগটা। তো আগে শ্যুটটা করে নিই, তারপরে ব্লগটা শুরু করি। প্রত্যেক দিনের এটাই রুটিন হয়ে গেছে এখন। আর মা বাবা তো সকালবেলায় কাজে বেরিয়ে গেছে, আর আমার এখনও ব্রেকফাস্টটা করা হয়নি। আমি এখন ব্রেকফাস্ট করব, বাট আমার এক্সারসাইজ করা হয়ে গেছে। আর মা এখন রান্না বান্নায় ব্যস্ত, একটা ফোন এসেছে, মা এখন রান্নাও করছে এবং ফোনেও কথা বলছে। এখন রান্নাঘরে যাওয়া যাবে না। তো মার ফোনে কথা বলা হয়ে গেছে, আমরা এখন রান্নাঘরে যাব। আর ধাক্কা ফাক্কা মিলে পাচ্ছ?
রান্না প্রচন্ড, দেখ ঘেমে স্নান হয়ে গেছি,
হ্যাঁ, রান্নাঘরটা খুব গরম,
ওই জন্য এখন রান্না হচ্ছে। তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে যাব,
বেশি রান্না। কালকে কালকে একটা ভিডিও দেখছি, এক তরকারি ভাত। হ্যাঁ, মানে মহিলাটাকে সবার জন্যে এক তরকারি ভাত রান্না করতে হয়েছে। বাড়িতে যত মেম্বার আছে সব সবার জন্য এক তরকারি ভাত রান্না করতে হচ্ছে। মানে কি, মানে মেম্বার আছে বোধহয় চার পাঁচজন, তার মানে সবার জন্য এক তরকারি ভাত রান্না করতে হয়েছে। তার মানে কত পদ রান্না করতে হয়েছে বাবু, মানে পাঁচজন মেম্বার হলে পাঁচ পদ পাঁচ পদ রান্না করতে হয়েছে। এটা ফেসবুকে দেখছিলাম কালকে।
তাই নাকি?
তোমার তোমার অবস্থা সেরকমই হয়েছে।
তাড়াতাড়ি করে ওই জন্য এখন রান্না করছি, তাড়াতাড়ি রান্নাঘর ছেড়ে বেরিয়ে যাবো,
হ্যাঁ, সেটাও কালকে দেখছি যে রান্নাঘরে রান্নাঘরে রান্না তাড়াতাড়ি কমপ্লিট করে বেরিয়ে রান্না, কারণ রান্নাঘরের ধোয়া মানে গরমটাও ঘরকে হিট করে।
তাই নাকি?
হ্যাঁ, এগুলো সব ফেসবুকে দেখি, এরা এগুলো দেয়।
আরে বাস, আর আমি শুধু ঘাম মুছছি রুমাল দিয়ে।
না তাড়াতাড়ি আমাদের তো আর তিনজনের তিন পদের ব্যাপার নেই, আমাদের এক পদ হলেই হয়ে যায়।
আজকে দেখো না কি খাওয়াবো আজকে, একদম
তাই নাকি? জামাই ষষ্ঠীতে ভালো মন্দ খাইয়েছে বলে আজকে।
আজকে কি খাওয়াবো, যখন খাওয়াবো তখন দেখতেই পাবি কি খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, তুমি রান্না করো।
এখানে আমার ব্রেকফাস্ট ওটস আর টক দই আর একটা কলা, এই হচ্ছে আমার ব্রেকফাস্ট দিয়ে রেখেছে। এখন ব্রেকফাস্টটা করে নেব। এখন বাসন মাজছে মা।
এখন বাসন মাজছি হচ্ছে, রান্না করছি আর বাসন মেজে নিচ্ছি, না হলে না কড়াইটাও পুড়ে যাবে আর আমার তাড়াতাড়ি বাসন মাজাটাও হয়ে যাবে। রান্নার সাথে সাথে যদি হাতে হাতে কাজ করা যায় না, কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়, সব ঠিকঠাক হয়। রান্না কমপ্লিট, যদিও অনেকক্ষণ হয়েছে রান্না হয়ে গেছে। তো আজকে রান্না দেখো, ভাত করেছি আর এই যে টক ডাল, কিন্তু মুসুরির ডাল, আর এখানে খোসাযুক্ত আলু ভাজা। আজকে খোসা দিয়ে আলু ভাজা অনেকদিন মনে হলো একটু করি, সেই জন্য আর কি করলাম। আর এই যে কালকে একটু চাটনি করেছিলাম, সেই রেখে দিয়েছিলাম, এই চাটনি, আমের চাটনি না হলে এখন ঠিক জমছে না। আর এই যে খেতে দিয়েছি।
তো দুপুরবেলা বাড়ি ঢুকেই স্নান ফান করে টেবিলে চলে আসি, আর খাওয়া আর কি। যা বলো, তোমরা কেমন আছো?
আজকে আজকে
ভালো আছো সবাই? নিশ্চয়ই ভালো থাকো। গরম ভালোই পড়েছে, তবে বৃষ্টি আসছে, খুব সাবধান, তৈরি হয়ে যাও বৃষ্টির জন্য।
ও বাবা, গরমের জন্য তৈরি, বৃষ্টির জন্য তৈরি, আবার শীতের জন্য কাবু।
আবার বৃষ্টির জন্য তৈরি তৈরি হয়ে যাও। হ্যাঁ, সব দিকে রাখতে হবে।
কোন দিকে যাবে মানুষ?
যাই হোক, আমি এখন খাবার আপনার হাত করে নিয়ে নিচ্ছি, অল্প করে, অল্প করেই নিচ্ছি, বেশি নিচ্ছি না, কারণ সবাই খাবে তো, ওই জন্য অল্প করে নিচ্ছি।
ওই দেখো, তাই নাকি? এই আলু ভাজাটা চন্দনবাবু খুব ভালোবাসে।
আর চন্দনবাবু তো এলোই না, ষষ্ঠীতে আসবে বলে আসেনি।
চন্দনবাবুর এখন গরম লেগেছে। তো চলো খেয়ে নাও।
হুম, খাওয়া শুরু করে দিয়েছি আমি।
আর আমরা যখন কিনতে গেছিলাম দোকানে লোডশেডিং চলছিল, সেই জন্য দোকানটাও দেখাতে পারলাম না, যেহেতু অন্ধকার ছিল, সেই জন্য বাড়িতে এসে তোমাদের ভিডিওটা করছি আর কি। তো আমাদের লাক খারাপ আর কি, কিছু করার নেই, আজকে লোডশেডিং হতে হলো। তো রান্নাঘর তো হলো, কিন্তু রান্না করতে গিয়ে রান্নাঘর ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাচ্ছে, আর সেরকম তাপ, যেহেতু অ্যাসবেস্টার, মানে দুপুরবেলা মানে যখন মা রান্না করে রান্নাঘরে ঢোকা যায় না, এত মানে তাপ হয়ে থাকে রান্নাঘরটা বয়লারের মতো। তো একটা এক্সস্ট না কিনলেই নয়। তো আমি আর বাবা আজকে গিয়ে একটা এক্সস্ট কিনেছি। তো প্রথমে চিমনিরই কেনার ইচ্ছা ছিল, বাট আমাদের যেহেতু অ্যাসবেস্টার, আমি অনেক সার্চ করলাম, তো অ্যাসবেস্টারে চিমনি হয় না, ছাদ না হলেই চিমনি হয় না, তো সেই জন্য আর চিমনিটা হলো না। একটা এক্সস্ট কিনে নিয়ে এসেছি আজকে, আর একটা বাংলা টিউবলাইট, জানো তো এটাকে বাংলা টিউবলাইট বলে, এলইডি আর বাংলা। আমাদের ঘরে এই টিউবলাইটটা খারাপ হয়ে গেছে, ডিস্কো নাচ নাচছে আর কি, তো সেই কারণে এই ফিলিপসের একটা টিউবলাইট কিনেছি আর আর একটা এক্সস্ট কিনি। আর সে সবেতেই না, এখন কিনতে হবে না, এখন পয়সা নেই, এইসব মার তো মানে কিছুতেই সবেতেই আপত্তি। তো আমি গেছিলাম হচ্ছে আমারও কিছু জিনিসপত্র কিনবো, একটা ক্লিনজার কিনবো বলে বেরিয়েছিলাম। তারপর আমার মনে হলো এটা কিনতেই হবে, মার খুব কষ্ট হচ্ছে, এক কাজে দু কাজ করে চলে এসেছি আজকে বাটানগর থেকেই কিনলাম। এটাও ফিলিপসেরই, বাজাজের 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 কোম্পানির এক্সস্ট, আর ফিলিপসের হচ্ছে টিউবলাইটটা। এই হচ্ছে আমার শপিং আজকে। আর আমি তো শপিং করতে হেভি ভালোবাসি, শপিং করতে আমার হেভি ভালো লাগে। আর বাবা গেছে এখন স্নান করতে, কারণ বাবা ঘরে যখন থাকে, বাড়ির বাইরে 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 বেশিরভাগ সময় তো বাইরে কাটায়, অর্ধেক সময় চব্বিশ ঘন্টা এই বারো ঘন্টা সময় বাইরে কাটায় কাজের জন্য, তারপরে একটু আড্ডা বন্ধু বান্ধবদের সাথে। আর বাড়িতে থাকলে না সবসময় কেন বলতো খালি গায়ে থাকে, আর বাড়িতে থাকছে না বাবাকে দেখানোই হয় না। তো এখন গা ধুতে গেছে, আর গা ধুতে গিয়ে প্রত্যেক দিন পুরো ট্যাঙ্কি খালি করে দেয়, এত গা ধোয়। তো এখানেই এন্ড করছি আজকের মতো ভিডিওটা। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করো ভিডিওটা, এবং কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও আমাদেরকে। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। Bye bye.